এক জরিপ প্রতিবেদনে দেখা গেছে, শীর্ষ 10টি দেশের মধ্যে সবার আগে জায়গা করে নিয়েছে সুইজারল্যান্ড। এরপর যথাক্রমে জার্মানি, সুইডেন, সংযুক্ত আরব আমিরাত, নরওয়ে, সিঙ্গাপুর, অস্ট্রিয়া, হংকং, যুক্তরাজ্য ও বাহরাইন। ব্রিটেনের সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্টের খবরে বলা হয়েছে, ব্যাংকটি 190টি দেশ ও অঞ্চলের প্রায় 27,000 প্রবাসীর ওপর গবেষণা জরিপ চালিয়েছে। শীর্ষ দেশগুলোর মধ্যে 8টি দেশের প্রবাসীদের আয় সুইজারল্যান্ড। সুইজারল্যান্ডে একজন প্রবাসীর বার্ষিক গড় বেতন 1,88,275 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 1.5 কোটি টাকা। এই হিসেবে মাসে আয় 12 লাখ টাকার উপরে। জার্মানি। ইউরোপের দেশ জার্মানিতে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 97,693 মার্কিন ডলার। চাকরিতে নিরাপত্তা, দক্ষতা বৃদ্ধি, ক্যারিয়ার করার ক্ষেত্রে প্রবাসীদের জন্য দেশটি 2016 সাল থেকে সেরা গন্তব্যস্থল হিসেবে পরিণত হয়েছে। সুইডেন। সুইডেনে একজন প্রবাসীর বার্ষিক আয় 84,802 ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 66,87,000 টাকা। জরিপে অংশ নেওয়া 71% প্রবাসী জানিয়েছে দেশটির কাজের পরিবেশ ভালো। সংযুক্ত আরব আমিরাত। এখানে একজন প্রবাসীর মাসিক গড় আয় 1,12,120 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 89 লাখ টাকা। এই ক্ষেত্রে মাসে আয় হয় 7.5 লাখ টাকা। নরওয়ে। দেশটিতে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 97,486 মার্কিন ডলার। 87 ভাগ প্রবাসী জানিয়েছে 2016 সালে নরওয়ে প্রবাসীদের জন্য সাড়া জাগানো সফলতা দেখিয়েছে। সিঙ্গাপুর। সিঙ্গাপুরে একজন প্রবাসীর বার্ষিক গড় আয় 1,38,641 ডলার। তবে দেশটির প্রবাসীদের জীবনযাপনের জন্য খুবই ইতিবাচক হতে পারেনি। 62 ভাগ প্রবাসী তার ক্যারিয়ারে উন্নতি করেছে বলে জানিয়েছে, তবে 30 ভাগ বলেছে তারা উন্নত জীবনযাপনে পৌঁছাতে পারেনি। অস্ট্রিয়া। এখানে প্রবাসীদের বার্ষিক গড় বেতন 85,288 মার্কিন ডলার, বাংলাদেশের মুদ্রায় প্রায় 67 লাখ টাকা। হংকং। হংকংয়ে প্রবাসীদের বার্ষিক গড় আয় 1,69,756 ডলার, বাংলাদেশি মুদ্রায় যা 1 কোটি 30 লাখ টাকা। ব্যাংকের তথ্য অনুযায়ী প্রবাসীদের আয়ের জন্য এটি একটি ভালো জায়গা হলেও।